নজর দিয়েছেন আকাশের দিকে যখন তা ছিল ধোঁয়ার মতো। হুম, বা বেসিক্যালি আছে ধোঁয়া, ওকে। তখন তিনি আকাশ ও পৃথিবীকে বললেন, আমার অনুগত হও, ইচ্ছায় অথবা অনিচ্ছায়। উভয় বললেন উভয় বলল, আমরা স্বেচ্ছায় অনুগত হলাম।
আরেকটা কথা ছিল ভাই, আরেকটা আরেকটা আয়াতে
লজিক্যাল ভাই, পারফেক্ট এক্সাম্পল, thank you.
ভাই, সূরা সূরা ফুসসিলাতের এগারো নম্বর আয়াতটা একটু কথা ছিল।
হ্যাঁ, তাহলে বাইর করি ওটা নাকি? এই যেখানে হাফেজ ভাই আছে তো, হাফেজ আমি বাইর করবো কেন?
হ্যাঁ,
হাফেজ হাফেজ ভাইয়ের কি হইলো? হ্যাঁ, ওকে গেল
উনি মনে হয় তাহাজ্জুদ পড়তেছে নাকি?
এত তাড়াতাড়ি তাহাজ্জুদ শুরু করে দিয়েছে। এনার্জি বেশি, এনার্জি বেশি, হুজুর মানুষ তো।
না না না, দুরু, আমি আছি তো।
হ্যাঁ, তা ওই যে কি বলতেছে, কোন আয়াত বাইর করতে বলে,
না, হাফেজ হাফেজ সাহেব লজ্জা লজ্জা পাই গেছে হাফেজ সাহেব, কিরে ভাই।
কি? হ্যাঁ, কি হয়েছে বুঝতে পারি না, আবার বলবেন।
ভাই,
ডাহা দেখবেন নাকি?
কোন আয়াত বাইর করতে বলতেছে আপনারে? আপনারে কোন আয়াত বাইর করতে বলতেছে?
সূরা সূরা ফুসসিলাত এগারো নম্বর আয়াত।
ফুরসিলাতের এগারো।
হ্যাঁ, বেবি ভাই লজ্জা পেয়ে গেছে।
দূর না, আমার কি একটা ফোন আসছিল তো, আমি হলো ফোন এলো। ফুরসিলাত, নাই রে, কম যে স্লো।
হুম হুম, বুঝি বুঝি ভাই। <chuckles>
দাঁড়ান।
যাই হোক, আহ, এই যে ডাক্তার জাকির নায়েক যে কি পরিমাণে ভণ্ডামি করছে এবং তার যেই আহ, কীর্তিকলাপ গুলো আছে, যে মিথ্যাচার গুলো আছে, এইগুলা নিয়ে আহ, ব- নূর ভাই একটা ভিডিও বানাইছিল। আহ, এটা মনে হয় মেবি এক বছর আগেকার। আপনি সার্চ করলে পরে এটা পেয়ে যাবেন। হ্যাঁ, ইউটিউব থেকে আপনি দেখতে পারেন, ওখানে রেফারেন্স সহ দেওয়া আছে। ডিসক্রিপশনে আপনি যদি চেক করেন সবগুলোর রেফারেন্স পেয়ে যাবেন, ভিডিওতে যা যা বলা হয়েছে।
আরেকটা জিনিস আমি আপনাদের দেখাই, হ্যাঁ, ওই কুরআনের আয়াত বেরোর আগে এই দেখেন, এই দেখেন আকর্ষণীয় জিনিস দেখেন। হ্যাঁ, এই দেখেন পিস টিভির ওই যে জোকার নায়ক, জোকার নায়কের একটা টিভি চ্যানেল আছে, জোকার নায়কের টিভি চ্যানেলের নাম হইলো পিস টিভি। সেখানে হাজার হাজার মানুষের সামনে এসে বয়ান দেয়। সেই পিস টিভির যিনি উপস্থাপক তার নাম হইল মুসা সেরেন্তেনিও। পিস টিভির উপস্থাপক ইসলাম ধর্ম ত্যাগ করিয়াছে। তার ছবিটা একটু দেখাই, এই যে এই হইল তার ছবি। এই পিস টিভির উপস্থাপক ভাই ইসলাম ধর্ম ত্যাগ মানে ইয়ে হচ্ছে, ইসলাম ধর্ম ত্যাগ করে দিয়েছে ভাই। এবং কি বলছে
হুম, আর আহ, জাকির নায়েক এই- হ্যাঁ, জাকির নায়েকের এই যে আহ, ব- তার এই লাইভ করার আগে বা তার অনুষ্ঠানের আগে যে ইন্টারভিউ ভিডিওটা দেয়, হ্যাঁ, ইন্টারভিউ ভিডিওটা আমি আপনাদেরকে একটু দেখাই।
এবং বলতে দেখেন,
হ্যাঁ, ইন্টারভিউ ভিডিওটা দেখলে আরো মজা পাবেন, দেখেন।
দেখছেন?
আচ্ছা, এখন এইটা দেখি, ওই যেটা দেখাচ্ছিলাম, হ্যাঁ এই দেখেন আহ পিস টিভির উপস্থাপক যে ইসলাম ধর্ম ত্যাগ করছে, এই দেখেন ত্যাগ করার পরে কি লেখছে, কি বলছে তিনি, হ্যাঁ যে সংবাদে বেরোইছে, কেন কুরআন আল্লাহ প্রেরিত নয়, কেন কুরআন আল্লাহ প্রেরিত নয় বললেন পিস টিভির সঞ্চালক মানে উপস্থাপক, এবং তিনি ইসলাম ত্যাগ করলেন। দেখছেন, এখানে আমরা পড়ি, এই দেখেন পিস টিভির সাবেক সঞ্চালক মানে উপস্থাপক, আর একটু বড় করি, বড় না করলে যারা ওই গিটার বাজাইতে বাজাইতে চোখের পাওয়ার নষ্ট করছে তাদের অসুবিধা হইবে। তো পিস টিভির সাবেক সঞ্চালক এবং আইএসআইএস এর প্রচারক মুসা সেরেন্টোনিও সম্প্রতি ইসলাম ধর্ম ত্যাগ করে নিজেকে নাস্তিক বলে ঘোষণা দিয়েছে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আল্লাহ তুমি এর বউয়ের হেডায় হাত দিও। বৃহস্পতিবার the Atlantic ম্যাগাজিনে তার প্রকাশিত এক সাক্ষাৎকার তিনি একথা জানান। সাঁইত্রিশ বছর বয়সী সেরেন্টোনিও ইতালিয়ান অস্ট্রেলিয়ান মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেন। সতেরো বছর বয়সে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন। ভাষা ও ইসলামের ইতিহাস নিয়ে তার আগ্রহ ছিল প্রবল। একজন শ্বেতাঙ্গ ধর্মান্তরিত হিসাবে তিনি শীঘ্রই বিখ্যাত হয়ে যান এবং অস্ট্রেলিয়া, ইতালি, জাপানি, নেদারল্যান্ডস, ভারত, কুয়েত, কাতার, ফিলিপাইন সহ আরো কিছু দেশে তিনি ইসলাম সম্পর্কে বক্তৃতা দেওয়া শুরু করেন। জোকার নায়কের জোকার নায়কের জোকার নায়কের পিস টিভির অনেকগুলো টক শো এবং ইসলামিক অনুষ্ঠানে তিনি অংশ নেন। এছাড়া তিনি ভারতের মুম্বাইয়ে অনুষ্ঠিত পিস কনফারেন্সের প্রধান অতিথিও হয়েছেন। সেরেন্টিনিও ইসলামে উল্লেখিত এন্ড অব টাইমের একজন অনুরাগী ছিলেন। তিনি তার ফেসবুক ও ইউটিউব পোস্টে ইমাম মাহাদির আগমন, দাজ্জালের উত্থান এবং মালহামা অর্থাৎ গ্রেট ব্যাটেল নিয়েই ঘুরে ফিরে কথা বলতেন। সেরেন্টিনিও সৌদি আরব ও আরব আমিরাতে নিন্দা করতেন পশ্চিমাদের সাথে তাদের সুসম্পর্কের জন্য। তিনি এই দেশগুলোকে তাগুত বলতেন। দুই হাজার চোদ্দ সালের দিকে তার ফেসবুক ফলোয়ার ছিল বারো হাজার এবং তিনি এই প্ল্যাটফর্মটিকে আইএসআইএস এর সপক্ষে কথা বলার জন্য ব্যবহার করতেন। কেন সেরেন্টিনিও ইসলাম ত্যাগ করলেন, মানে জোকার নায়কের পিস টিভির উপস্থাপক কেন ইসলাম ত্যাগ করলেন? আটলান্টিকের সূত্র মতে সেরেন্টোনিও কুরআনে উল্লেখিত জুলকারনাইন এবং আলেকজান্ডার the great নিয়ে দ্বিধা দ্বিধান্বিত ছিলেন। সেরেন্টিনিও জুলকারনাইন এবং ইতিহাসের দা আলেকজান্ডারের মধ্যে কোনো সাদৃশ্য খুঁজে পান নাই, কিন্তু তিনি উল্লেখ করেছেন যে সিরিয়ায় সিরিয়ার ভাষায় লেখা আলেকজান্ডারের ইতিহাসের সাথে তিনি জুলকারনাইনের মিল পেয়েছেন।
আটলান্টিক সেরেন্টোনিও।
হ্যাঁ, এখানে এখানে একটু বলে নেই। হ্যাঁ সরি ভাই, আহ, মাঝখানে আটকানোর জন্য। এই যে জুলকারনাইন যে এটা বলছে, এটা হচ্ছে যে আহ, এই যে সূর্য অস্ত যায় পঙ্কির জলাশয়, এই আয়াতটার কথা বলতেছিল। হ্যাঁ ভাই, আহ, বলেন এরপরে
হ্যাঁ
ভাই, এটা একটু পরে আসি ভাই, আমারটা একটু আসি আগে।
পড়েন।
আচ্ছা শেষ করবো না নাকি আরো অল্প একটু লেখা বাকি আছে?
আচ্ছা আচ্ছা, শেষ করেন।
আচ্ছা, তো আটলান্টিক সেরেন্টিনিও কে উদ্ধৃত করে জানায়, এটা যখন বুঝলাম যে জুলকারনাইন কোনো বাস্তব চরিত্র নয়, বরং আলেকজান্ডার the গ্রেটের উপর তৈরি করা তৈরি একটা কল্পিত চরিত্র, তখন আমি একমাত্র একটি সিদ্ধান্তেই পৌঁছতে পারলাম, আর তা হলো কুরআন দৈব অনুপ্রাণিত কিছু নয়। সেরেন্টোনিও এখন একজন নাস্তিক, নাউজুবিল্লাহ, যে কিনা রিচার্ড ডাউকিন্সের অনুসারী। নাউজুবিল্লাহ, আর পড়লে আমার ইমান থাকবে না ভাই। গতকালকে যে একটু সোয়াব কামাই করছিলাম ইসলামের পক্ষে কথা বলে, এই এই লেখা বেশি পড়লে ভাই আমার ভাই বোরকালি মিস হয়ে যাবে, জান্নাতে বেহেশতে তো সব বোরকালি যাবে, সেগুলো আমার মিস হয়ে যাবে ভাই। আমি এত বড় বোকা না যে আমি মরার পরে ভাই মরার পরে আমি জেনে শুনে বিপদে পড়বো, এত বড় বোকা আমি না। অতএব ওই বেদাতি লেখা আমি আর পড়তে পারবো না ভাই। বলেন আপনারা।
আচ্ছা, ওই যদি রিটা- রিচার্ড ডকিন্স এর অনুসারী হয় তাহলে তো উনি তো নাস্তিক।
নাস্তিকই তো দেখলেন না, পড়লাম।
ভাই আয়াতটা একটু।
আচ্ছা, ওই একটা আয়াতের কথা বলছিলেন, ফুরসিলাতের এগারো।
হ্যাঁ হ্যাঁ, এগারো।
আচ্ছা, আমি তাহলে দেখাই। আসলে অনেক স্লো করে এখন, বাট এক সময় অনেক ফাস্ট আসতো। তো যাই হোক, আম, আহ, পড়েন তাহলে আরবি একটু পড়ে শুনুন।
ভাই আরবি তো আমি পড়তে পারি না তো।
ও, তাহলে কি পড়বেন? বাংলা পড়বেন? তো বাংলাই পড়েন।
না না, মানে বা- বাংলায় পড়তে পারি, হ্যাঁ।
হুম, পড়েন, পড়ে শুনুন।
এ- এখানে যে মানে যে বলা হয়েছে ধোয়া, ধোয়ার কথাটা যে বলা হয়েছে, এটা নাকি বিজ্ঞানের সাথে।
আরে পুরাটা আগে আম- আম- এটা এটা কিন্তু আমাগো সিস্টেম না। আমাগো সিস্টেম হইতেছে যদি কোন একটা হাদিস থাকে বা আয়াত থাকে, আমরা আগে পুরাটা পড়ি, তারপর ওটা নিয়ে ডিসকাশন করি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপর নজর দিয়েছেন আকাশের দিকে যখন তা ছিল ধোঁয়ার মতো। এই যে এই যে ধোঁয়ার কথাটাই বলতেছি আমি, যে এই যে ধোঁয়া, ধোঁয়াটা যে মানে মানে বিগ ব্যাং এর সময় না পরে না পরে বা তখন বোধহয় ধোঁয়া ছিল বোধহয়, এটা এটা মোহাম্মদ কিভাবে জানলো?
হুম। হুম। তো এখন কি আপনি কি যে স্টার স্টার ক্লাউডস ওগুলা ওগুলা নিয়ে আসবেন নাকি এখন?
সে না, সেরকম কিছু না, মানে বলতেছি এটা তো আর কি মানে কোনো না-
আচ্ছা যাই হোক, তাহলে ঠিক আছে, আমরা আমরা দেখি তাহলে। হ্যাঁ, তো আপনি তো ভালো মতো পড়বেন না, তাহলে আমি পড়ি। তাফসীরুল কোরআনের অনুবাদ আছে, তার এরপর আরেকটার মধ্যে আছে, অতঃপর তিনি আকাশের দিকে মনোনিবেশ করেন যা ছিল ধূম্রপুঞ্জ বিশেষ। অতঃপর তিনি ওটাকে এবং পৃথিবীকে বললেন, তোমরা উভয়ে এসো স্বেচ্ছায় অথবা অনিচ্ছায়। তারা বললেন, আমরা এলাম অনুগত হয়ে। ওকে, ধোয়া। আচ্ছা ঠিক আছে, তাহলে সব সব জায়গায় ধোয়া। তাহলে ঠিক আছে, আমরা আরবিতেও দেখি কি আছে। এরপর মনোযোগ দিলেন আকাশে, তখন তা ছিল ধোঁয়া। অতঃপর বল- বললেন আহ, তাকে পৃথিবীকে আহ, উভয় আছো ইচ্ছায় বা অনিচ্ছায়, উভয় বলল আমরা আসলাম স্বেচ্ছায়। হ্যাঁ, তো আপনি এখন কি বুঝাইতে চাইতেছেন?
আমি বোঝাতে চাচ্ছি যে মানে বিগ ব্যাং থিওরিতে অনুযায়ী নাকি আগে যে যে গ্যাস গুলা ছিল, যে হাইড্রোজেন, হিলিয়াম, মানে ধূম্রপুঞ্জ যেগুলো আর কি বল, ওটাকে নাকি ধূম্রপুঞ্জই বলে।
হুম
মানে এটা আবার কি
হুম
আচ্ছা, তখন কি ভাই পৃথিবী ছিল?
সে হ্যাঁ,
তখন কি পৃথিবী ছিল? তখন কি পৃথিবী ছিল? মানে বিগ ব্যাং এর শুরু হওয়ার সময় কি প্রথমেই কি বি- পৃথিবী ছিল?
না, পৃথিবী ছিল না।
তাহলে এই যে দেখেন এই আয়াতটাতে পৃথিবী আছে এবং আহ, আপনি একটু আরবি টানেন ভাই প্লিজ। বেবি ভাই একটু আরবি টানেন। দেখেন এখানে পৃথিবীর কথা আছে। তো বিগ ব্যাং এর প্রথমে তো ভাই পৃথিবী ছিল না।
না
<clears throat> এই যে দেখেন সাইডে দেখেন, একটু জুম করেন।
না না
হুম, এই যে দেখেন এখানে পৃথিবীর কথা বলা হয়েছে।
হুম মার্ক করে দিছি।
অ দুনিয়া, না সরি দুনিয়া না এটা।
না, আমার
হ্যাঁ
ওয়ালিল আরবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর দি
আর্থ।
ভাই আমার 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 আলোচনাটা হচ্ছে ধোঁয়া,
হ্যাঁ, এটা মানে এই পৃথিবীতে বলতেছে। তাহলে ভাই প্রথমে কি ভাই পৃথিবী ছিল? এটার আগে উত্তর দেন ভাই, প্রথমে
আলোচনাটা শুধু ধোঁয়া নিয়ে।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, একজন একজন একজন
পৃথিবী ছিল?
আরেকটা হচ্ছে যে
দাঁড়ান, দুজন দুজন দাঁড়ান, দুজন দাঁড়ান। বুঝলাম না আবু হুরায়রা ভাই, আপনি এটা কেমন কাম করলেন? মুমিন ভাই একটা আয়াত নিয়ে আসছে, আপনি ওই আয়াতেরই ভুল ধরতেছেন, এটা কোনো কথা? আপনি মুমিন ভাইয়ের মান সম্মান না।
ভাই কি করবো ভাই, কি করবো ভাই, মানে এই আহ, আহ, শয়তান তো এখন বন্দি, কিন্তু শয়তানের যে দোষটা দিয়ে গেছে আমারে, তো সেই দোষ এখনো রয়ে গেছে। এই কারণে মনে করেন এই একটু বেদাতি কাজ করে ফেলছি।
হুম, মুমিন ভাইয়ের মুখ থেকে আপনি বাইর করলেন যে তখন পৃথিবী ছিল না, কিন্তু এখানে যে ওই ওয়ালিল আরদি শব্দটা আছে, এটা দিয়ে তো আপনি মুমিন ভাইয়ের বাস মারিয়ে দিতেছেন, এটা কোনো কথা? বেচারাটা জানেন কত আশা ভরসা নিয়ে আসছে। হুম, আমি ফুজিলাতের এগারো নম্বর আয়াত দেখামু, এই যে নাস্তিকরা সবাই ইমান আইনা হালাইব। আপনি এটা কোনো কাজ করলেন?
ভাই এটার দোষ শুধুমাত্র একার আমার না, এটা শয়তানেরও দোষ।
হুম, আচ্ছা আস্তিক ভাই বলেন।
একা আমাকে বললে হবে?
জি আস্তিক ভাই কি বল?
ভাই আমি তো পৃথিবীর কথা বলতেছি না, তো আমার কথা হচ্ছে ধোঁয়াটা নিয়ে।
আপনি না বললে কি কোরআনে তো বলতেছে।
না না না, আমি ওইটা বলিনি তো, মানে কোরআনে বলছি ঠিক আছে, আমি বলতেছি ধোয়ার আলোচনা শুধু করতেছি আমি। পৃথিবী আগে হয়েছে পরে হয়েছে ওটা নিয়ে না
আচ্ছা আতিক ভাই, মানে আপনি লাভটা কি?
হুম
আপনি যেখানে বিশ্ব আকাশমণ্ডলী পৃথিবীর পরে সৃষ্টি করেছে, ধোঁয়া আর ধোঁয়া হোক, তো গোড়াতেই তো প্রচন্ড ভুল।
বলতেছি।
হ্যাঁ, প্রচন্ড ভুল এবং আজগবি। আর আপনি ধোঁয়া কিভাবে নবী জানলো, ধুলা থেকে হয়েছে জানলো, এটা তো কোরআনের আগে বাইবেল টাইবেলে একই কথা তো লেখা আছে, জানার তো কিছু নাই। এটা তো আকাশ থেকে আসে না, কপি করেছে।
ভাই, সেটা সেটা কি দেখানো যাবে? সেটা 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 কি দেখানো যাবে?
এক নম্বর। দুই নম্বর হলো যে ওটা তো প্রয়োজন নাই, আপনাকে অঙ্কটা মিলান না ভাই। এটা বিজ্ঞান এত কঠিন বিষয়, নবী তো জানেন বকলম ছিল, দেন
ভাই অঙ্- অঙ্কটা পরে আসি ভাই, আগে আমার একটু দেখান না, আগে অঙ্কটা পরে
হুম
মারছে উল্টা পাল্টা।
আসি।
আচ্ছা যাক, সমস্যা নাই, আমরা আমরা উনার এই এই ধোঁয়াই দেখি। দেখেন, এই যে এই যে দেখেন, উ- উনি তো এই যে ধোঁয়া দেখছেন,
আচ্ছা ধোয়া বাইবেল দেখায় দেন, বাইবেল। হ্যাঁ
এই যে আপনি ধোঁয়া দেখছেন, এরপরে কি লেখা? তারপর নজর দিয়েছেন আকাশের দিকে যখন তা ছিল ধোঁয়া, হুম, বা ধোঁয়ার মতো। তখন তিনি আকাশের পৃথিবীকে বললেন, আমার অনুগত হও ইচ্ছায় অথবা অনিচ্ছায়। এখন আপনি নিজে, আপনি যে একটা কথা বললেন যে তখন পৃথিবী ছিল না, তাহলে তো আপনি আল্লাহর বিরোধিতা, কোরআনের বিরোধিতা করতেছেন।
ভাই আমি তো ওটা ওটার আলোচনা পরে, কিন্তু আমি বলতেছি যে ধোয়ার ধোয়ার তো
না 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 না, এই দেখেন, আপনি যে আয়াত নিয়ে কথা বলতেছেন, আমি কি এই ফুসিলাতের কি দশ বা বারো বা চোদ্দ অন্য কোন আয়াত নিয়ে কথা বলতেছি না, আমি আপনার আয়াতটা নিয়ে কথা বলতেছি।
আমার হাত নিয়ে বলতেছেন তো আমি বুঝ- বু- বুঝতেছি তো, আমি বলতেছি যে- হ্যাঁ বলেন।
তো আকাশের দিকে যখন হ্যাঁ নজর দিছেন, তখন আকাশ ছিল ধোঁয়ার মতো। আকাশ আর পৃথিবীকে বললেন, আমরা তো ওই কথাই বলতেছি।
বেবি ভাই, উনি দুইটা দুইটা শব্দ আছে, আকাশ ও পৃথিবী।
আমি আবার অঙ্ক-
তিনি পৃথিবী এখন চোখ বন্ধ করে আছে, বুঝছেন?
হুম
ওই আকাশ নিয়ে কথা বলবে, এটা কেমন কথা?
হুম
আয়াতে সে অর্ধেক কেটে কথা বলবে কেন? এমনিতে একটা আয়াত বললে বলে আগেরটা বোঝান, পরেরটা বলেন, পুরাটুক বলেন। <laughs> এখন আয়াতের অর্ধেক করে ফেলাইছে, অর্ধেক করে ফেলাইছে।
না, ফুসিলাতটা এরকম, বুঝছেন, ফুসিলাতটা এরকম, উনি আগে পড়ে গেলে উনি আরো বিপদে পড়বো। আমি তো চাইতেছি উনি বলুক, আগে পড়ে যান।
তা তো জানি, তা তো জানি, এখন অর্ধেক করে ফেলেছে আয়াত।
উনি উনি হয়তো জানেন না এই যে জায়গায় যে লাইভ এসে কোরআনে খতম দেওয়া পাবলিকও বৈশা দিয়েছে।
ভাই আমার উত্তর দেন যে একজন মানুষ কি ধোয়া, এটা কি বলতে পারবে নাকি?
সে আবার বাইবেল জানা, বাইবেল জানালো কোরআন কোথায়?
হুম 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 বুঝি নাই।
মানে ধোয়া মানে বিগ ব্যাং এর সময় যে ধোয়া ছিল এটা কি বলতে পারবে?
কে বলতে পারবে?
না মানে মুহাম্মদ কি বলতে পারবে নাকি?
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, সূরা আম্বিয়ার সূরা আম্বিয়ার মানে একুশ নম্বর সূরা, সূরা আম্বিয়ার ত্রিশ নম্বর আয়াতে বলছে, একটা সেকেন্ড ভাই, ইয়ে কি, হ্যাঁ ওখানে যে বলছে যে,
আচ্ছা, হইতে পারে, হইতে পারে। আহ, আমি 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 নাম্বার আমি জানি। দাঁড়ান না, দাঁড়ান না, আগে এটি এটি এটা একটু শেষ করলে দেখেন, উনি যেই কথাটা বলতেছেন যে আকাশ আর পৃথিবী, হুম, আকাশের পৃথিবীকে বললেন অনুগত হোক, তো তখন দেখা দেখা যাচ্ছে যে কোরআনের হিসাব অনুযায়ী যে উনি যদি বিগ ব্যাংটা যদি উনি গ্রহণ করে থাকেন, ঠিক আছে, বিগ ব্যাং এর সময় তো পৃথিবী ছিল না, বিগ ব্যাং এর অনেক পরে এসে প্রায় মনে হয় নয় বিলিয়ন বছর পরে এসে আপনার পৃথিবীটা হয়েছে। তাহলে পরে উনি বিগ ব্যাং এর সময় যেখানে কোরআন পৃথিবী বলতেছে, উনি যদি সেই বিগ ব্যাং থিওরিটিকে যদি নিয়ে আসে, হুম, উনি কিন্তু কোরআনের বিরোধিতা করতেছে। তো
এটাই আবার আহ, হ্যাঁ, আবার এই যে সূরা আম্বিয়ার আহ, যে তিরিশ নম্বর আয়াত যেখানে বলতেছে যে অত আহ, অতঃপর যারা কুফরি করেছে তারা কি দেখে না যে আহ, দেখেনি যে আকাশ এবং পৃথিবী একসাথে ছিল, অতঃপর আমরা সেগুলো মানে আমি সেগুলো আলাদা করে দিয়েছি এবং আমরা সমস্ত আহ, জীবজন্তু আহ, জিনিস পানি দ্বারা সৃষ্টি করেছি, তবু তারা বিশ্বাস করবে না।
হুম, উনি আমি
এখানেও তো এই যে সূরা আম্বিয়ার তিরিশ নম্বর আয়াতে তো বলতেছে যে পৃথিবী আকাশ একসাথে ছিল। তাহলে ভাই এখন বলেন আপনি কোনটা গ্রহণ করবেন?
হ্যাঁ,
না না, আমার কথা পৃথিবী নিয়ে না, আমার কথা ধোঁয়া নিয়ে।
হুম,
আরে ভাই, ধোঁয়া নিয়ে তো ঠিক আছে, ধোঁয়া নিয়ে ঠিক আছে, ধোঁয়া ছিল এটা মানলাম, নবী জানছে এটাও মানলাম। এখন অর্ধেক ইমান এনে ফেলছি, এখন পৃথিবীটার জন্য ভাই ফুল ইমান আনতে পারতেছি না। এখন পৃথিবীটা কিভাবে আসলো?
না মানে ধোঁয়া, ধোঁয়াটা জানলো কিভাবে সেটা কি?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি তাহলে সূরা আম্বিয়ার যে তিরিশ নম্বর যে আয়াতটা, ঠিক আছে, এখানে দেখেন, অবিশ্বাসীরা কি দেখে না যে আকাশ আর জমিন একসঙ্গে যুক্ত ছিল, অতঃপর আমি উভয়কে আলাদা করে দিলাম, আর প্রাণ সম্পন্ন সবকিছু পানি থেকে সৃষ্টি করলাম, তবুও কি তারা ঈমান আনবে না? তাহলে এইখানে আপনি দেখেন, এখানে কিন্তু আকাশ আর পৃথিবী একসঙ্গে ছিল, আকাশ আর জমিন লিখছে, কিন্তু আপনি আরবিটা দেখেন, এই যে ওয়াল আরদা শব্দটা দেখতে পাচ্ছেন, দেখছেন?
والأرض.
হুম, আকাশ আর পৃথিবী কিন্তু একসাথে ছিল। আপনি অন্য অন্য কোন অনুবাদে দেখলে পরে দেখেন আকাশ মণ্ডলীয় পৃথিবী, ঠিক আছে, এরা আবার জমিন লেখছে, ওকে, হুম, কিন্তু এই যে এই অনুবাদে আর কি পৃথিবী দেখছে, আর আরবিতে কিন্তু আপনি স্পষ্ট দেখতে পাচ্ছেন যে ওয়াল আরদা শব্দটা আছে। তো আপনি যদি এখন কোনোভাবে যদি বিগ ব্যাং থিওরিকে আপনি কোরআন দ্বারা এস্টাবলিশ করতে যান, ঠিক আছে, আপনার কিন্তু এটা কিন্তু কোনোভাবেই হবে না। আস্তিক ভাই, বিষয়টা কি বুঝছেন?
না, আমি সেটা বুঝতে সব সবই বুঝতেছি, কিন্তু আমি করতেছি যে ধোঁয়ার কথাটা আর কি, ধোঁয়াটা যে বললো এটা মানে কোন কোন ইসে টার্গেট করে বললো? এটা কি এমনি এমনি টার্গেট করে বলা সম্ভব?
ভাই
মানে আ- ওখানে আল্লাহ মিয়া আল্লাহ মিয়া রাখেন রাখেন।
আমি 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 তাহলে বললেন নেই মুমিন ভাই, আমি বললেন নেই, এই যে হইতে পারে, একটু দাঁড়ান, একটু দাঁড়ান সবাই।
ভাই একটু একটু শুনুন।
আমার মনে হয় কি ধোঁয়াটা তো বলছে এটা ওইটা।
হইতে পারে যে আকাশের আকাশের উপর যে ইটা দেখতে, আচ্ছা কে ইন্টারাপ্ট করতেছেন? এই যে আকাশের উপর যে মেঘগুলা দেখছেন, হুম, তো এই মেঘগুলারই হয়তো উনি ধোঁয়া ভাইবে ভুল করছেন, মনে করছেন ওইটাই তখন ছিল, হইতেই পারে।
আম,
আরে এত কিছু ঠিক বলছে, ওইটা ধোয়া বলবে কিভাবে? ম্যাক কোন সময় ধোয়া হয় নাকি?
উনি মনে করছেন, ওনার কি এত আইডিয়া ছিল নাকি?
এত কিছু লেখছে আবার।
আপনি কি আপনি কি জানেন মেঘ মেঘ কিভাবে গঠিত বা কি দ্বারা গঠিত?
উম, আমি তো সায়েন্সের স্টুডেন্ট না ভাই।
হুম, তো আপনার নবী কি সায়েন্সের স্টুডেন্ট ছিল?
না, সায়েন্সের স্টুডেন্ট না থাকুক, কিন্তু যে এটা তো অনেক কথা বলছে কোরআন এরকম, এত কথাগুলো কিভাবে বললো?
তো আপনি আপনি ধোয়ার বলতেছেন।
ভাই আপনি তো কোরআনকে মিথ্যা বলছেন বিসমিল্লাহ, বিসমিল্লাহ তো কোরআনকে মিথ্যা বলতেছেন, এখন আবার সত্য বলেন কেন?
না সত্য।
শুরুতে বললেন কোরআন মিথ্যা, এখন আবার কোরআন সত্য বলতেছেন। আপনি কি ভাই গাঁজা খাইছেন নাকি মদ টদ খাইছেন?
আমি বল-
মদের মধ্যে গাঁজা মিশায় খেতে।
না, এত এত কথা বলছে সেটা বলতেছি, সমুদ্রবিদ্যা, জ্যোতির্বিদ্যা।
ওরে কোরআন সত্য না মিথ্যা আগে সেটা বলেন, তারপরে আপনার আলোচনা শুনি। দুটোই তো
আরে ভাই, এটা
ভাই
বলছেন, এক শুরুতে বললেন
এটা তো
বুঝাবুঝি বলে একটা
মিথ্যা,
যার যার ব্যক্তিগত বিশ্বাস।
জিনিস আছে, বুঝছেন?
সত্য।
এটা তো যার যার ব্যক্তিগত বিশ্বাস।
ওরে তা আপনার বিশ্বাস কোনটা, সত্য না মিথ্যা?
হুম, আপনি কি মানেন?
আপনি তো দুটোই বিশ্বাস করেন। কোরআন সত্যও বলছে মিথ্যাও বলছেন শুরুতে, আর এখন বলছেন সত্য। আপনি তো দুইটাকে আপনি বিশ্বাস করেন ভাই একই সাথে।
আমার আমি বিশ্বাস করি কি করি না সেটা দিয়ে কি করবেন?
হ্যাঁ, তাহলে কি আপনার সাথে কি আলোচনা করবো ভাই?
আপনি উত্তর দেবেন।
কি উত্তর দেবো ভাই? আমি উত্তর দিলাম কোরআনের মায়ের দোষী, এই যে আমার উত্তর হয়েছে, পছন্দ হয়েছে উত্তর?
এটা এটা কি উত্তর হলো?
তা আপনি যদি কোরআন সত্য মানতে পারেন, কোরআন মিথ্যা মানতে পারেন, তা আমি কোরআন দোষী মানতে পারবো না?
আচ্ছা, এটা বল- এটা পছন্দ হয়। আল্লাহ মিয়া, আল্লাহ মিয়া বসে গাঁজা খাইতেছিল, ওখান থেকে ধোয়া হয়েছে, এই ধোয়ার কথা বলছে। এখন এখন পছন্দ হয়।
বেস্ট।
এই যে এই যে দেখেন, আল্লাহ তখন এটা সেবন করতো। হ্যাঁ দাঁড়ান আপনাকে দেখাই, ধরা আহ, ধরানোটা দেখাই। আহ, দাঁড়ান ওয়েট, আমি ব্যান্ডে অ্যাড করি। এই যে, আরে অ্যাড করছিলাম আবার রিমুভ করে ফেলছি। আল্লাহ এই যে এইটা খাইতো ভাই, বুঝছেন? এই যে ধরায় ধরায় এই যে এইটা টানতো, তারপরে মনে করেন ধোয়া উঠছে, ধোয়া ওঠার পরে এই ধোয়ার কথা বলতেছে। আর গাঁজা খেলে তো মনে করেন যে মাথা ঠিক থাকে না। হ্যাঁ, তখন উল্টা পাল্টা কিছু বলে ফেলছে, উল্টা পাল্টা বলে ফেলছে, তখন আহ, পৃথিবী বানায় ফেলছে। তখন হচ্ছে
আমি আমি কিন্তু কিছুটা এক্সপ্লেইন করলাম।
করলাম। হুম, আমি বিষয়টা এক্সপ্লেন করলাম। অবভিয়াসলি জেনে তারা নিজেরাই বলে যে নবী অশিক্ষিত ছিল। হুম, তো আমিও কিন্তু ছোট- ছোটবেলায় এরকমই মনে করছি যে আকাশের যে মেঘগুলা, হুম, ওইটা হয়তো কোনো ধোঁয়াই হবে, ঠিক আছে, কোথাও থেকে ধোঁয়া উঠতেছে। এটা একবার আমি যখন ছোট, মেবি ক্লাস ওয়ান টু যখন, হুম, পরবর্তীতে আমি মেঘ সম্বন্ধে অনেক কিছু জানছি। তো
ভাই ছোটবেলায় তো আমিও এটা মনে করতাম, ছোটবেলায় আমিও এটা মনে করতাম। আবার আমি মনে করতাম যে চাঁদের মধ্যে একটা বুড়ি থাকে, হ্যাঁ, সে বুড়ি চরকায় সুতা কাটে।
হুম, এই- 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 এইগুলা মনে করা বলতে এই এইগুলা কিন্তু আমাদের বা- এই বানানো কাহিনী আর কি, তার মানে আমাদের শোনানো হয়েছে।
আবার এই যে আমরা ছোটবেলায় দেখতাম।
হুম, বুড়ি চরকায় কাটে।
হুম হুম হুম।
এই মাল আউট হয়ে গেছে কিন্তু, মাল আউট হয়ে গেছে।
ও, তাহলে।
So sad.